হ্যালো বন্ধুরা, কাদের কাদের Olympic challenge চলে এসেছে বলো? আমার কিন্তু খুব চলে এসেছে আর খুব সহজে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের যাদের আসেনি অবশ্যই চলে আসবে, অবশ্যই তার ঝটপট কমপ্লিট করে নিও, তাহলে কিন্তু ফেসবুক থেকে অনেকটা গিফট পাবে। আর এটার জন্য ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও ঝটপট। তাহলে দেখে নাও কীভাবে করতে হয়। ফেসবুকে চলে যাবো, ওখানে থ্রি ডটে গিয়ে আমরা চলে যাবো প্রফেশনাল ড্যাশবোর্ডে। ওখানে নিচে যেখানে আমাদের সব চ্যালেঞ্জগুলো আছে ওখানে অলিম্পিক চ্যালেঞ্জে চলে যাবো, ডাইরেক্টলি চলে যাবো সেকেন্ড অপশানে, যেখানে আমাদের তিনটে কমেন্ট করতে হবে ওদের ডাইরেক্টলি অলিম্পিক পেজে গিয়ে। তো দেখো আমি পেজে গিয়ে একটা ভিডিও দেখে নিলাম, ওখান থেকে আমি কমেন্ট করছি let's move, hashtag let's move লিখে যে কোনো একটা সুন্দর কমেন্ট করে তারপরে কিন্তু সেন্ড করে দেবো। এরকম তিনটে পোস্টে করতে হবে, তিনটে পোস্টে হ্যাশট্যাগ সেম লিখে সেম একটা সুন্দর একটা কমেন্ট করে তিনটে পোস্টে করে দিলে তারপর ব্যাক করে চলে যাব থার্ড অপশানে, যেখানে লেখা আছে রিশেয়ার থ্রি পোস্ট। অলিম্পিক পেজেই আবার চলে যাব ডাইরেক্টলি, ওখানে গিয়ে যে কোনো একটা পোস্ট ভালো করে দেখে তারপরে শেয়ার করে দেবো আমাদের আমাদের স্টোরিতে গিয়ে শেয়ার করে দেবো। শেয়ার করে দেওয়ার পরে ওখানেও কিন্তু আমি লিখে দেবো যে ক্যাপশনের মধ্যে হ্যাশট্যাগ let's move লিখে এরকম তিনটে পোস্ট শেয়ার করে নেব। তারপর নেক্সট আসবে যে ফার্স্টের অপশানটা, এটার মধ্যে হচ্ছে তিনটে পোস্ট আমাদের পোস্ট করতে হবে যেটা আমাদের অলিম্পিক রিলেটেড হয়। তো আমি এরকম দেখো তিনটে পোস্ট শেয়ার করে দিলাম, আর এগুলোর মধ্যেও হ্যাশট্যাগ let's move লিখে কিন্তু শেয়ার করতে হবে। দেখো আমি এরভাবে করে তিনটে পোস্ট শেয়ার করে দিয়েছি।